নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা সম্পূর্ণরূপে যারা নতুন ব্রিডিং করতে শুরু করেছো পাখির, বা যারা নতুন পাখি পুষছো, ব্রিডিং এখনও হয়নি, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা অবশ্যই দেখো, তাহলে পুরো ইনফরমেশানটা তোমরা পাবে। তো প্রথমেই বলি, এই যে ভিডিওগুলো তোমাদেরকে বানাচ্ছি আমি তোমাদের জন্য, তো তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কেমন লাগছে বা কোথায় আমার যদি বলার ক্ষেত্রে ভুল হয়ে থাকে সেগুলোও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করি। যারা প্রথম পাখি পুষবে বলে ভাবছো বা যারা প্রথম পাখি পুষেছো, পাখির সম্পর্কে যাদের এখন অতটা জ্ঞান নেই, তো তাদের ব্রিডিং করতে কিন্তু পাখিদের একটু সমস্যা হয়ে থাকে। যেহেতু পাখি একবার ব্রিডিং স্টার্ট করে নিলে তাহলে কিন্তু তাদের খুব বেশি সমস্যা হয় না, কিন্তু ব্রিডিং শুরুর দিকটাতে পাখি পোষার, অ্যাডাল্ট হবার, জোড়া নেওয়ার এই যে সময়টা, এই সময়টাতে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন তোমরা কিন্তু হতে পারো। তো সেই সমস্যার মধ্যে কিন্তু মেন সমস্যাগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে কি পাখি জোড়া না নেওয়া, পাখি জোড়া নিলেও ব্রিডিং ঠিকমতো না করা, বা মানে পাখি মেটিং করছে, জোড়া নিয়েছে, মেটিং করছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে পাখি ভাঁড় নিচ্ছে না। তো এই সমস্ত অনেক কারণ থাকে যেগুলো হচ্ছে কি আমরা যারা নতুন পাখি পুষছি বা নতুন পাখি পোষার জন্য পাখি নিয়ে এসেছি তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুবই বড় প্রবলেম। তো আমি তোমাদেরকে আজকের খুলে বলবো যে কোন কোন ব্যাপারগুলোর কারণে কিন্তু তোমরা এই প্রবলেমের মধ্যে পড়ো বা এর সলিউশনটা বা কী আছে। দেখো, প্রথমেই আমি তোমাদেরকে বলি যে পাখি হচ্ছে কি জোড়া ঠিকঠাকভাবে কিন্তু তোমাদের নির্বাচন করতে হবে। পাখি জোড়া নির্বাচনটা যারা কেজে পাখি করছো তাদের ক্ষেত্রে আমি বলি, তোমরা যখন পাখি একটা কেজে পাখি ছাড়বে তখন তাদের বয়সটা কিন্তু তোমরা দেখে নেবে। বয়সটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু পাখি কিন্তু জোড়া সহজে নিতে চাইবে না। তো বয়সের ব্যাপারটা যেটা বলি সেটা হচ্ছে কি, একটা পাখি যেটা হচ্ছে কি মেল পাখি, সেটা সবসময় তোমরা চেষ্টা করবে ফিমেলের থেকে যেন 1-2 মাসের বা 3 মাসের বড় হয়। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে জোড়া নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী হয়, কারণ অ্যাডাল্ট মেয়ে পাখির যদি বয়স বেশি হয় এবং অ্যাডাল্ট ছেলে পাখির যদি বয়সটা মেয়ে পাখির তুলনায় কম হয়, তাহলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে মেয়ে পাখিটা কিন্তু ছেলে পাখিটাকে অ্যালাউ করে না, ঠিক আছে? তো জোড়া নেওয়ার ক্ষেত্রে এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো তোমরা যখনই ছেলে বা মেয়ে পাখি নিয়ে আসবে, তোমরা সেক্ষেত্রে খেয়াল করবে যে ছেলে পাখিটার বয়সটা যেন একটু বেশি হয় মেয়ে পাখিটার তুলনায়। এটা গেল প্রথম জিনিস। তো পাখি এবারে তোমাদেরকে বলি, পাখি নিয়ে আসার পরে জোড়া তোমরা দেবে, জোড়া দেওয়ার পর কিন্তু অনেক সমস্যা হয়, যেটা হচ্ছে কি জোড়া নিতে চায় না, জোড়া নিতে চায় না। হ্যাঁ, জোড়া বন্ধুরা দেখো, পাখি এমন একটা জিনিস, সেটা হচ্ছে কি তারা প্রত্যেকটা জীবজন্তুর ক্ষেত্রে একই জিনিস দেখা যায়, তারা নিজেরা কিন্তু পছন্দ করে একটা জোড়া নেওয়ার একটা ব্যাপার থাকে। তো আমরা যখনই কোনো পাখি জোড়া দিই, তো সেই সময় কিন্তু আমরা আমাদের পছন্দ মতো কোনো পাখির হয়তো কালার ভালো লাগছে সেইটাকে দিয়ে দিলাম। সেক্ষেত্রে পাখি হয়তো পছন্দ নাও করতে পারে, তখন কিন্তু তারা জোড়া নেবে না। তো এক্ষেত্রে আমি বলবো যারা কলোনিতে ব্রিডিং করছো তাদের একটা সুবিধে থাকে। সেই সুবিধাটা কি, সেটা হচ্ছে কি কলোনিতে অনেকগুলো জোড়া তোমরা একসাথে ছাড়ো, মানে ছেলে মেয়ে পাখি একসাথে ছাড়ো, সেক্ষেত্রে তারা নিজেরা নিজেদের মতো পছন্দ করে কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু জোড়া নিয়ে নেয়। আর আমরা যারা কেজে পাখি পালন করি তারা কি করি, তারা কিন্তু চেষ্টা করি আমরা আমাদের মতো করে পাখি জোড়া দেওয়া, কিন্তু সেটা অনেক সময় ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তারা জোড়া নিতে চায় না। তো সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে তোমাদেরকে চেষ্টা করতে হবে কোনো একটা বড় হসপিটাল কেজ হিসাবে যেটা আমরা বানাই সেখানটায় মানে জোড়া করার জন্য ছেলে পাখি মেয়ে পাখিগুলোকে ছেড়ে দিতে হবে, এবং সেখান থেকে যদি তারা মানে জোড়া নিয়ে নেয় সেগুলোকে তোমরা চিহ্নিত করে ধরে তোমরা কিন্তু দিয়ে দিতে হবে সেপারেট কেজে। নতুবা যদি তোমাদের সেরকম পদ্ধতি না থাকে তাহলে তোমরা চেষ্টা করবে যে একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে চেঞ্জ করে দেওয়া। চেঞ্জ করে দিলে তাহলে কিন্তু অনেক সময় কি হয় যে তারা জোড়া আবার নিয়ে নেয়, ঠিক আছে? তো এটা হলো দ্বিতীয় ধাপ। এবারে অনেকটা ব্যাপার থাকে যে জোড়া অনেক সময় আমরা দেখি জোড়া হয়ে গেছে, জোড়া হয়ে গেছে এবং আমরা চোখে দেখছি যে তারা মেটিং করছে। তো এই মেটিং করার পরেও কিন্তু অনেক সময় আমরা দেখি যে মানে ভাঁড় নিতে চাইছে না পাখি, কারণ ভাঁড় না নিলে তাদের ব্রিডিং কিন্তু হবে না। তো সেক্ষেত্রে একটা কথা বলি, সেক্ষেত্রে তার সলিউশান একটাই যে আমাদেরকে কিন্তু দেখতে হবে পাখি যেখানে ব্রিডিং করবে সেখানটায় যে জায়গায় ব্রিডিং করবে সেটা ঠিকঠাক তাদের পছন্দ হচ্ছে কিনা। পছন্দ মিন্স, এবারে দেখো এই যে আমি ভাঁড় দিয়েছি, পাখি ব্রিডিং করবে তো তারা ভাঁড় তো নেবে, ভাঁড়ের ভেতরে তারা ডিম পারবে। তো ডিম কখন পারবে? ডিম যখনই পাখি পারবে দেখবে যে আমি সিকিওর, আমি যেখানে ডিম পারবো সেখানে ডিমে মানে নষ্ট হবার বা অন্যান্য কিছু দিয়ে আতঙ্কিত হবার একটা ভয় নেই বা আঘাত পাওয়ার কোনো ভয় নেই, তখনই কিন্তু তারা ডিম পারবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে আমরা যেখানে ব্রিডিং করাচ্ছি সেই ব্রিডিং প্লেসটা কিন্তু ভালো, সেখানটায় অন্যান্য মানে হিংস্র জন্তু যেন না আসে, ইঁদুর ব্যাঙ সাপ যেন না ঢোকে, বা সেখানটায় মানুষের আনাগোনা যেন একটু কম থাকে, তবেই কিন্তু তারা ব্রিডিংটা করবে সেখানটায়, ঠিক আছে। আরেকটা যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে কি ভাঁড় যেটা আমরা দিয়েছি সেটা আমরা অনেক সময় কি করি, আমরা চেষ্টা করি যে ভাঁড়গুলোকে এরকম ওপর ওপরে দেওয়ার। পাখি সবসময় চেষ্টা করে ওপরের দিকে গিয়ে ভাঁড়গুলোকে নেবার। তো আমরা কী করি অনেক সময় ভাঁড়গুলো অনেকে দেখেছিও আমি যে ভাঁড়গুলো ওপরে না দিয়ে নিচের দিকে দিয়েছে। তো নিচের দিকে কিন্তু বেসিক্যালি পাখি মানে ভাঁড় নেয় না, জোড়া হিসাবে জোড়া হয়ে যাওয়ার পরে ব্রিডিং করার জন্য তারা নেয় না। তো সেক্ষেত্রে তোমাদের চেষ্টা করতে হবে ভাঁড়গুলোকে ওপরের দিকে মানে খাঁচার একদম উপরের দিকে তোমাদেরকে দেবার। তো এটা কলোনিতে তোমরা যেরকম উপরের দিকে দিয়েছো, এবারে এখানে দেখো আমি এই সেপারেট কেজ আমার ওপরের দিকে কিন্তু ভাঁড় লাগানো আছে, নিচে এ আছে। এবার আমি যদি মনে করি আমি ভাঁড়টাকে নিচের দিকে করে বসিয়ে রেখে দেবো, সেখানটায় কিন্তু অনেক প্রবলেম হতে পারে যে তারা হয়তো নিল না। তো সেক্ষেত্রে ভাঁড় লাগানোটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যে ভাঁড়টা আমি কোন জায়গায় লাগাচ্ছি সেই হিসাব করে কিন্তু পাখি ব্রিড করে, পাখি হচ্ছে কি ডিম পাড়ে, ঠিক আছে। তো এটা গেলো একটা কারণ। তারপরের কারণ হিসাবে যেটা বলি সেটা হচ্ছে কি পাখি হয়তো ব্রিড করে দিয়েছে, ভাঁড়ে ডিম পেড়ে দিয়েছে, তারপরেও দেখা যাচ্ছে যে হয়তো ডিম ফুটছে না। একটা পাখির ডিম ফুটতে মোটামুটি বদ্রিকা পাখির 18 থেকে 22 দিন সময় লাগে। তো হয়তো সেই সময়টা পেরিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে পাখি হচ্ছে ডিম ফুটছে না, পাখির ডিম ফুটছে না। তো সেখানটায় একটা দুটো কারণ হতে পারে। দুটো কারণ বলতে একটা কারণ হচ্ছে গিয়ে পাখির মেটিং ঠিকঠাক না হওয়া, ঠিক আছে, পাখির মেটিংটা ঠিকঠাক না হওয়া। আর দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে পাখির ডিম ফুটে বাচ্চা বের না হওয়া, তো ডিমের ভেতরেই বাচ্চা মারা যাওয়া। তো দুটো কারণ যেটা আছে সেটা হচ্ছে কি মেটিং সাকসেসফুল না হওয়া, সেটা একটা কারণ। সেটা হচ্ছে কি, আমরা যে বসার জন্য যে লাঠিগুলো ইউজ করি, এই বসার লাঠিগুলো অনেকে অনেক সময় মেটালের দিয়ে দেয় বা অত্যধিক মোটা দিয়ে দেয় বা অত্যধিক সরু দিয়ে দেয়। তো সেখানটায় কী হয়, সেখানটায় যখন মেটিং করে পাখি, তো মেটিংটা কিন্তু ঠিকমতো সফল হয় না। কারণ বসার দাঁড় যদি বা বসার লাঠি যদি ঠিকঠাক না হয়, তারা যদি বসতে না পারে গ্রিপ করে, তাহলে কিন্তু কী হবে, সেখানটায় তারা হচ্ছে কি ঠিকমতো মেটিং করতে পারবে না। এবং মেটিং না করলে তারা যে ডিম পারবে সেই ডিমটা কিন্তু ফার্টাইল হবে না, তো সেখানটায় ডিমে বাচ্চা আসবে না। এটা গেল একটা কারণ। তো সেখানটায় তোমাদের চেষ্টা করতে হবে যে তোমরা যে বসার লাঠিগুলো দেবে সেই লাঠিগুলো যেন সঠিক মাপের হয় এবং তারা যেন ভালোভাবে গ্রিপ করতে পারে, গ্রিপ করে তারা সেখানে বসতে পারে এবং মেটিং করতে পারে। তো এটা গেল একটা কারণ। আরেকটা যে কারণ হচ্ছে কি ডিমের ভেতরে বাচ্চা মারা যাওয়া। তো ডিমের ভেতরেই বাচ্চা মারা যাচ্ছে, ডিম ফুটে বাচ্চা বের হতে পারছে না। তো সেটা হচ্ছে গিয়ে মানে কারণ হিসাবে যদি আমি বলি, তার সলিউশান এবং যেটা আমি আছি সেটা বলছি। দেখো, পাখির মানে যে বাচ্চা যেটা আছে সেটা ডিমের ভেতর থেকেই কিন্তু তার শক্তি কতটা সেটা কিন্তু নির্ধারণ করতে হবে। আমরা যে মানে পাখিদের যে ভিটামিন ক্যালসিয়ামগুলো খাওয়াই তারও কিন্তু গুরুত্ব আছে। কারণ এই যে পাখির ডিমের যে খোসা, সেই খোসাটা কিন্তু ছাড়ানোর মতো বা ফাটিয়ে বেরোনোর মতো পাখির ক্ষমতা হতে হবে, মানে বাচ্চার ক্ষমতা হতে হবে। না হলে কিন্তু সে ডিম ফাটিয়ে বাইরে বের হতে পারবে না এবং মানে ভিতরেই সে হাঁপিয়ে মারা যাবে। কারণ দেখো, তোমরা প্রত্যেকেই কিন্তু লক্ষ্য করলে দেখবে যে অনেক সময় পাখির বাচ্চা মানে ফুটে বেরোতে পারছে না, মা পাখি হচ্ছে কে বা হচ্ছে বাবা পাখি, তারা হচ্ছে কি ডিমটাকে ফাটিয়ে দেয় যাতে বাচ্চাগুলো তাড়াতাড়ি বেরিয়ে আসে। তো এটা কিন্তু সব সময় নাও হতে পারে, ঠিক আছে। তো এটা যদি না হয় তাহলে কিন্তু পাখি দুর্বল যদি হয় তাহলে কিন্তু সে ডিম থেকে বের যদিও বা হয়ে যায়, সে কিন্তু বেশি দিন বাঁচবে না। এবং ম্যাক্সিমাম সময় কী হয়, তারা ডিম থেকে ডিম ফাটিয়ে বেরোতে পারে না, কারণ প্রত্যেকটা বাচ্চাকে ডিম ফাটিয়ে বের হতে হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু করতে হবে কি, পাখিদের মানে যখন ব্রিডিং করাবো তার আগে ব্রিডিং ফর্মুলা মেনটেন করে তাদের যে ভিটামিন ক্যালসিয়াম যেগুলো খাওয়ানোর আছে সেগুলো কিন্তু খাইয়ে আমরা তাদের বডিটাকে ভিতর থেকে স্ট্রং করে নেব। তাহলে সেই মানে ব্রিডিং করার সময় যে ডিমটা তারা পারবে সেই ডিমটা খুব সুন্দর হবে এবং তার ভিতর থেকে যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলো কিন্তু খুব সুস্থ সবল এবং তারা কিন্তু শক্তিশালী হবে। তারা নিজেরাই ডিম ফুটে ডিম ভেঙে বেরিয়ে আসতে পারবে। তাহলে কিন্তু পাখিগুলো ভালো, বাচ্চাগুলো ভালো থাকবে এবং তারা বাঁচার যে মানে সম্ভাবনাটা সেটা কিন্তু বেশি হবে। তো এটা গেল আর একটা কারণ এবং তার সলিউশন। তারপরে তোমাদের আর একটা কথা বলি যে ব্রিডিং ঠিকঠাক হচ্ছে, সব কিছুই হচ্ছে, হতে হতে দেখা যাচ্ছে যে পাখি ব্রিডিং করা ছেড়ে দিচ্ছে। একটা পাখি দুবার কি তিনবার ব্রিডিং করেছে, ব্রিডিং করার পরে দেখা যাচ্ছে যে আর ব্রিডিং করছে না। তো এটাও কিন্তু একটা খুব বিরাট সমস্যা। সেখানটায় আমি তোমাদেরকে বলি যে এটা কেন হয়। এটা কারণটা হচ্ছে কি, পাখি ব্রিডিংয়ের প্রতি অনীহা, ঠিক আছে, পাখির ব্রিডিংয়ের প্রতি অনীহা প্লাস আরেকটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি পাখির মানে ব্রিডিং করার মতো সেই মানে ক্ষমতাটা আর নেই। তো এবারে প্রথম যে কারণটা বলি যে অনীহা, অনীহা ব্যাপারটা কি, আমরা পাখিকে হয়তো রেস্ট দিই না অনেক সময়, তাদেরকে কন্টিনিউয়াসলি ব্রিড করাতে চাই। তো সেখানটায় যেটা হয় যে পাখি অত্যধিক ব্রিড করানো মানে করার ফলে তাদের মানে ব্রিডিং করার জন্য যে মানসিকতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তারা কিন্তু নিজেরাই ব্রিডিং করা ছেড়ে দেয়। তো এটা মানে এটার সলিউশন হিসাবে তোমাদের যদি করতে হয় তাহলে তোমরা একটা জিনিস করবে। তো পাখি মোটামুটি সারা বছরে, বদ্রিকা পাখি সারা বছরই ডিম বাচ্চা করে, কিন্তু তোমাদেরকে চেষ্টা করতে হবে 3 থেকে 4 বার বাচ্চা নেব বছরে। তো মোটামুটি একটা ক্লাচ কমপ্লিট হতে, পাখি ডিম পেড়ে বাচ্চা হয়ে কমপ্লিট হতে মোটামুটি 2.5 মাস থেকে ম্যাক্সিমাম 3 মাস সময় লেগে যায়। তো সেখানটায় বছরে 4 বার তোমরা অবশ্যই নিতে পারো, তো আর 5 বারও হয়ে যেতে পারে। তো আমি বলবো তোমাদেরকে 4 বার নেওয়া। তো 4 বার ব্রিড নিলে তো মোটামুটি তোমরা বছরে 2 মাস সময় পাবে। সেই 2 মাস এক্সট্রা যে সময়টা আছে সেটাতে কিন্তু তোমাদের পাখিদের রেস্ট দিতে হবে। তো সেই রেস্ট দিলে পাখি কিন্তু নিজেরা নিজেদের থেকে ভালোভাবে স্ট্রং হয়ে যাবে খাবার দাবার খেয়ে, এবং তাদের আবার ব্রিড করার মতো ইচ্ছে চলে আসবে। এবং আরেকটা ব্যাপার, এই সময় যেটা রেস্ট দিচ্ছ সেই রেস্টের সময় কিন্তু তোমরা পাখিকে ভালোভাবে কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন এবং কৃমির ওষুধ সব ঠিকঠাকভাবে খাইয়ে আবার পাখিকে ভিতর থেকে কিন্তু তোমরা স্ট্রং করে তুলতে পারবে। তো এই সকল কারণগুলো তোমাদের থাকে। যারা নতুন ব্রিডিং করছো, এগুলো জানতে হয়, বুঝতে হয়, তবেই কিন্তু তোমরা ব্রিডিংটাকে সফলভাবে নিয়ে আসতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করো এবং মূল্যবান কমেন্ট কিন্তু তোমরা অবশ্যই করো। আর যারা নতুন আছো, যারা ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি এই পাখিদের সম্পর্কিত প্রচুর তথ্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তাহলে কিন্তু তোমরা ভিডিও দেখলে অবশ্যই তোমরা অনেক কিছু জানতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।